আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের খুব সহজে একটি পতাকা আঁকায় দেখাবো। পতাকাটির একদম মাপ দেখেন, মাপগুলা ঠিক এভাবে আঁকাবেন। মাঝে মাঝে একটি বৃত্ত আঁকাবেন। দেখুন খুব সহজে কেমন করে একটি পতাকা আঁকালাম। বৃত্তটি লাল রং করবেন। বাংলাদেশের পতাকার রং বৃত্ত লাল হবে, বাহিরেরটা হবে সবুজ, সবুজের মাঝে লাল। এটা বাধ্যতামূলক। আপনাকে লাল এবং সবুজ রং করে পতাকার রং সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিও যদি একটু উপকারে লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।